যুক্তরাষ্ট্রে সরকারের শাটডাউন এখনো চলছে, সৃষ্টি হয়েছে অচলাবস্থার। কারণ রিপাবলিকান ও ডেমোক্রেটরা অক্টোবর মাসের বাজেট বিল নিয়ে একমত হতে পারেননি। ফলে অনেক সরকারি সেবা সাময়িকভাবে বন্ধ রয়েছে এবং প্রায় সাত দশমিক পাঁচ লাখ সরকারি কর্মচারী বিনা বেতনে ছুটিতে রয়েছেন। প্রেসিডেন্ট donald trump শাটডাউনের পরিস্থিতিকে সরকারের আকার কমানোর সুযোগ হিসেবে দেখছেন। বাজেট পাশ না হলে সরকারি ব্যয় চালানো সম্ভব নয়। রিপাবলিকানরা হাউস ও সিনেটের নিয়ন্ত্রণে থাকলেও সিনেটে ষাট ভোট না থাকায় ডেমোক্রেটদের সমর্থন প্রয়োজন। তবে শাটডাউনের মধ্যেও চালু রয়েছে সীমান্ত সুরক্ষা, আইন প্রয়োগকারী সংস্থা, হাসপাতালের জরুরি সেবা, সোশ্যাল সিকিউরিটি এবং মেডিকেয়ারের চেক পাঠানো। তবে অসংখ্য ফ্লাইট বাতিল বা দেরি হচ্ছে। এছাড়া সিডিসি ও এনএইচএএইচ এর গবেষণা কার্যক্রম বন্ধ, খাদ্য সহায়তা কর্মসূচি ও সরকারি অর্থায়নে চলা স্কুলও বন্ধ রয়েছে। ন্যাশনাল পার্কগুলো সীমিতভাবে খোলা আছে। বিশ্লেষকরা বলছেন, শাটডাউনের নির্দিষ্ট কোনো সময় নেই, এটি দুই দলের মধ্যে আপোষের মাধ্যমে সমাধান হতে পারে। রিপাবলিকানরা যদি ডেমোক্রেটদের স্বাস্থ্য সহায়তার দাবিগুলো মানেন তবে চুক্তি সম্ভব। ট্রাম্প প্রশাসন আপাতত ছাড় দেওয়ার কোনো ইঙ্গিত দেয়নি এবং মনে করছেন জনগণ এই ভোগান্তির দায়ভার ডেমোক্রেটদের উপর চাপাবে।